তুমিও কি তাদের মধ্যে একজন যারা জীবনে কখনো না কখনো কারোর না কারোর দ্বারা কোনো না কোনো ভাবে আঘাতপ্রাপ্ত হয়েছে, যারা জীবনে কারোর না কারোর দ্বারা অবহেলার শিকার হয়েছে, কোনো না কোনো পর্যায়ে অপমানিত হয়েছে? তুমিও কি তাদের মধ্যে একজন? না, যদি তুমি এই লিস্টের অন্তর্ভুক্ত হয়ে থাকো, যদি তুমি এদের মধ্যে কোনো একজন হয়ে থাকো, তাহলে এটা তোমার জন্য সৌভাগ্যের। কারণ নিজেকে পরিবর্তন করার জন্যে জীবনে কখনো না কখনো কারোর না কারোর দ্বারা কোনো না কোনো ভাবে আঘাত পাওয়াটা জরুরি। জীবনে এমনও কিছু পরিস্থিতি আসাটা জরুরি যখন পরিবর্তন হওয়াটা প্রয়োজনীয় হয়ে ওঠে। জীবনে বড় কিছু করার জন্যে, ভালো কিছু করার জন্যে আঘাত পাওয়াটাও প্রয়োজনীয়। আর তোমার কাছে এই মুহূর্তে দাঁড়িয়ে একটা অনুরোধ রাখব যে নিজের আঘাত, নিজের অপমান, নিজের অবহেলার জবাব কখনোই কথার মাধ্যমে দিও না, বরং সেগুলোকে কাজের মাধ্যমে দেওয়ার চেষ্টা করো। তার কারণ মানুষ রেজাল্ট দেখতে পছন্দ করে। তোমার রেজাল্টটাই তোমার সমস্ত অপমানের যোগ্য জবাব হবে। শোনো, তোমাকে বলি, পরিস্থিতির সাপেক্ষে মানুষের চিন্তা ভাবনাও পরিবর্তন হবে। যখন তোমার জীবনটা পরিবর্তন হবে, তখন মানুষের তোমার প্রতি ধারণাও পাল্টাবে। পরিস্থিতির সাপেক্ষে বুঝে যাবে যে মানুষ তোমাকে কতটা ভালোবাসে আর তোমার অবস্থানকে কতটা ভালোবাসে। সময়ের সাথে সাথে শুধুমাত্র মানুষের বয়স বৃদ্ধি পায় না, বরং মানুষ চেনার ক্ষমতাও বৃদ্ধি পায়। কারণ সময়ের সাথে সাথে তো মানুষের অভিজ্ঞতাও বাড়তে থাকে, আর মানুষের অভিজ্ঞতাই তো একমাত্র জিনিস যেটা মানুষ চিনতে সাহায্য করে। নিজের জীবনটাকে পরিবর্তন করো, নিজের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করো, নিজের পরিস্থিতিকে পাল্টানোর চেষ্টা করো। দেখবে মানুষ তোমাকে ভালোবাসতে শুরু করবে। হ্যাঁ, সেই সকল মানুষ যারা তোমাকে অবহেলার চোখে দেখত, যারা তোমাকে বলতো যে তোমার দ্বারা কিছু হবে না, তারাই বলতে বাধ্য হবে যে হ্যাঁ, আমাদের বিশ্বাস ছিল তুমিই পারবে। তোমার জীবনের মধ্যে এমন পরিবর্তন আসা উচিত যেন তোমাকে আঘাত দেওয়া মানুষগুলোও অপমানিত বোধ করে, যেন তোমাকে ছেড়ে যাওয়া মানুষগুলোও ফিরে আসার আক্ষেপ প্রকাশ করে। তোমার কাছে অনুরোধ করব, সৃষ্টিকর্তার দিকে তাকিয়ে বসে থেকো না। তিনি তোমার জীবনে পরিবর্তন আনবেন না, কারণ তিনি তো তোমার অপেক্ষায় বসে আছেন যে তুমি কখন শুরু করবে, তুমি কখন নিজেকে পাল্টাবে। তিনি তো তোমাকে সাহায্য করার জন্য বসেই আছেন, তুমি তো এগিয়ে যাচ্ছ না। কখনো নিজের যোগ্যতার প্রতি সন্দেহ করো না।
মনে রেখো, তোমার থেকেও খারাপ পর্যায়ে থেকে এ পৃথিবীর হাজারো মানুষ তোমার থেকে ভালো কিছু করছে। তাহলে ভেবে দেখো তোমার ক্ষমতা কতটা। তুমি তো নিজের উপরে সন্দেহ করে নিজেকে দুর্বল করে ফেলো। এ পৃথিবীর পরিচালক কখনোই তোমাকে অযোগ্য করে পাঠাননি। তুমি যার কথা মনে করে, যে পরিস্থিতির কথা মনে করে এত বেশি দুঃখ নাও, এত বেশি কষ্ট নাও, হতে পারে তোমার জন্য এর থেকে ভালো কিছু অপেক্ষা করছে। হতে পারে তিনি তোমার জন্য এর থেকে বেটার কিছু ভেবে রেখেছেন, যেটা তুমি কল্পনাও করনি, যেটা তুমি স্বপ্নতেও ভাবনি। আর এই সমস্ত কিছুর পিছনে আঘাত শব্দটা ওতপ্রোতভাবে জড়িত। জীবনে আঘাত প্রাপ্ত হওয়াটাও জরুরি। অনেক মানুষের আঘাত তাদের জীবন পরিবর্তনের কারণ হয়েছে। আঘাত, অপমান, অবহেলা সফল ব্যক্তিদের জীবনের সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকে। তুমি হয়তোবা শুনে থাকবে যে জীবনে কিছু পাওয়ার জন্যে কিছু হারাতে হয়। এটা যেমন সত্য, ঠিক তেমন এটাও সত্য যে জীবনে কিছু পাওয়ার জন্যে কিছু করতেও হয়। আর সেটা অবশ্যই অপেক্ষা নয়। অপেক্ষা করার সময় চলে গিয়েছে, এবার পরিশ্রম করার পালা, এবার পরিবর্তন করার পালা, এবার নিজেকে পাল্টানোর পালা, এবার অপমান করা মানুষগুলোকে কষ্ট দেওয়ার পালা। যারা চায় না যে তুমি সফল হও, তোমার জীবনটা সুখের হোক, তাদেরকে একটু কষ্ট দেওয়ার পালা। তোমার কি মনে হয় যারা তোমাকে শত্রু ভাবে তাদেরকে কষ্ট দেওয়ার জন্য বিশাল কিছু করার প্রয়োজন আছে? না, এমনটা নয়। বিশেষ কিছু করার প্রয়োজন আছে। আর সেই বিশেষ জিনিসটা হচ্ছে নিজেকে পরিবর্তন করা, নিজেকে একটু একটু করে উন্নত করা, নিজেকে সেই স্থানে নিয়ে যাওয়া যেখান থেকে তাদেরকে তোমাকে শুধুমাত্র দূর থেকেই দেখতে হবে, নিজেকে সেই স্থানে নিয়ে যাওয়া। আর আমার মনে হয় তোমার এই চেষ্টাটাই করা উচিত। আসলে আমরা জানি যে আমাদের জন্য কোনটা উত্তম, তারপরেও সেটা আমরা করতে পারি না, তারপরেও সেটার পিছনে আমাদের মন বসে না, তারপরেও সেটা করতে আমাদের মন লাগে না। হয়তোবা কিছু সময়ের জন্য মনে হয় যে না ঠিক আছে এবার থেকে করব, কিন্তু পরক্ষণে সমস্ত কিছু ভুলে যাই। এর পিছনের কারণ কি জানো? এর পিছনের কারণ হচ্ছে আমরা আমাদের কাজ করার জন্য সঠিক কারণটাই খুঁজে পাই না, ইম্পর্টেন্ট রিজনটাই খুঁজে পাই না। তুমি নিজেও জানো পরিবর্তন কতটা গুরুত্বপূর্ণ, কতটা ইম্পর্টেন্ট, কতটা প্রয়োজনীয়, তুমি নিজেও জানো। তারপরেও তুমি করো না। তার কারণ কি জানো? কারণ তোমার জীবনে তোমার লক্ষ্যের থেকে ডিস্ট্রাকশনের প্রভাব অনেক বেশি।
তাছাড়া তো নিজেকে পরিবর্তন করার জন্য অনেকগুলো কারণ আছে, দু একটা কারণ তো নয়। তোমার এই ডিস্ট্রাকশন যা কিছু হতে পারে, হতে পারে তোমার অতিরিক্ত বন্ধুর সংখ্যা, হতে পারে তোমার খারাপ সঙ্গ, হতে পারে তোমার লেজিনেস, তোমার অলসতা, ইনস্টাগ্রামের রিলস, ফেসবুকের রিলস, ইউটিউবের শর্টস, যা কিছু হতে পারে। আমি জানি না এগুলো তোমার জীবনে কতটা পজিটিভ প্রভাব ফেলে, কিন্তু এটুকু বলতে পারি যে তোমার জীবনের গুরুত্বপূর্ণ সময়কে অত্যন্ত বাজেভাবে নষ্ট করে, তোমার জীবনের সব থেকে বড় সম্পদকে অত্যন্ত বাজেভাবে নষ্ট করে। তাই এই সমস্ত জায়গায় নিজের সময় অপচয় করা বন্ধ করো। আবারও বলছি, পরিবর্তন করার জন্যে, নিজেকে পাল্টানোর জন্যে সামান্য ছোট্ট একটা আঘাতই যথেষ্ট। এ পৃথিবীতে সময়ের থেকে বড় কোনো সম্পদ নেই। তুমি যাদেরকে আজ বড় ভাবছ, তারা প্রত্যেকেই প্রত্যেকেই বড় হয়েছে এই সময়কে সঠিক জায়গায়, সঠিকভাবে, সঠিক ক্ষেত্রে ব্যবহার করার মাধ্যমে। তাই এটাকে অন্তত নষ্ট করো না।